তারপরে আমরা দেখতেছি যে আমাদের প্রেজেন্ট সিচুয়েশনকে, যেমন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কয়েকদিন আগে বিদেশ গেছেন, এর মধ্যেই ট্রাম্পের যখন বিজয় হলো, বললো যে ট্রাম্প হওয়ার সাথে সাথে নাকি প্রফেসর ইউনূস নাকি বিদেশে পালিয়ে গেছে, এরকম ভারতীয় মেইন স্ট্রিম মিডিয়াতে।
ভারতের মিডিয়া একের পর এক মিথ্যা অপপ্রচার বাংলাদেশের এই নতুন সরকারকে নিয়ে করে যাচ্ছে। অবশ্য তারা বলতে শুরু করেছে ডক্টর ইউনুস নাকি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে কথা বলেছেন সাবেক কর্নেল মুস্তাফিজুর রহমান, পাশাপাশি আলোচনা করেছেন সেনাপ্রধানকে নিয়ে। সেনাপ্রধানকে দিয়েছেন কিছু নতুন বার্তা, যে বার্তা আমি মনে করি সকলেরই শোনা দরকার। চলুন আমরা এই সাবেক সেনা সদস্যের আলোচনা শুনব।
জেনারেল ওয়াকার, আমাদের সেনাপ্রধান, ওনাকে উদ্দেশ্য করে আমি, আপনার যদি মনে মনে থাকে যে আমরা প্রথমে যখন জেনারেল ওয়াকারের নাম ঘোষণা করা হয়, আমরা তাকে নিয়ে কনক সারোয়ারের শোতে আমি বলেছিলাম যে জেনারেল ওয়াকার একজন সজ্জন ব্যক্তি, হয়তোবা উনি এই সিচুয়েশনটা ট্যাকেল করতে পারবেন, আওয়ামী লীগকে কীভাবে হ্যান্ডেল করবেন, এরকম একটা ক্রাইসিসের আগামী নির্বাচনটা কীভাবে হ্যান্ডেল করবেন, আমরা অ্যানালাইসিস করেছি। তারপরে মাঝখানে আবার তাকে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডভাইস করেছি আমাদের পক্ষে যেটুক সম্ভব। পরবর্তীতে আমরা ব্যক্তিগত, স্পেশালি আমি একদম প্রথম থেকেই শেষের দিকে উনি যখন দেখছি যে উনি যে সমস্ত অফিসাররা গুম খুন বা অন্যান্য ক্রাইমের সাথে জড়িত তাদের ব্যাপারে উনি কিছুই করছেন না, তখন আমি হার্ডলাইনে বলেছি ওনাকে চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নেই। আমি শুধু এখন প্রেজেন্ট সিচুয়েশনটা নিয়ে মানে জেনারেল ওয়াকারকে কিছু উপদেশ আমার, হ্যাঁ actually after fifty anybody can advise anyone, আমি স্যারকে দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশন আমি যেভাবে ডেসক্রাইব করেছি সেটা হচ্ছে আমরা দেখছি যে আওয়ামী লীগরা অনলাইনে তাদের অ্যাক্টিভিটিস বাড়িয়ে দিয়েছে, ইভেন ডিজিএফআই এর বট কমেন্টরা দে আর ব্যাক। তারপরে আমরা দেখতেছি যে আমাদের প্রেজেন্ট সিচুয়েশনকে যেমন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কয়েকদিন আগে বিদেশ গেছেন, এর মধ্যেই ট্রাম্পের যখন বিজয় হলো, বললো যে ট্রাম্প হওয়ার সাথে সাথে নাকি প্রফেসর ইউনূস নাকি বিদেশে পালিয়ে গেছে, এরকম ভারতীয় মেইন স্ট্রিম মিডিয়াতে। তারা এমন কিছু প্রচার করতেছে যে তারা একসময় নাকি চিটাগং চিটাগং যে হিন্দু অধ্যুষিত চিটাংকে ক্যাপচার করে নিবে, ব্লা, মানে যত ধরনের সিচুয়েশন আছে এটার মূলত তারা চাচ্ছে একটা আন্তর্জাতিকভাবে এখানে হিন্দুরা নির্যাতিত এটা প্রুভ করার জন্য। এবং পরবর্তীতে পুলিশ এবং অন্যান্য বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী ঠিকমতো কাজ করতেছে না, দেশে একটা এনার্কি হবে। মানে আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন, আমাদের কাছে যেহেতু এর মধ্যে আমি আমরা কেন বলছি, কারণ নাম্বার অফ অ্যাক্টিভিস্ট যারা কাজ করে প্লাস দেশে এবং বিদেশে তাদের সাথে আমার যোগাযোগ আছে, তারা বিভিন্ন সময় আওয়ামী লীগের ভিতরে তাদের ইনফরমেশন আছে। আপনারা অলরেডি দেখেছেন ইলিয়াস হোসেন খুব ফ্যান্টাস্টিকভাবে তাদের যে দশই দশই নভেম্বর রিলেটেড যে যে তাদের একটা সমাবেশ হওয়ার কথা ছিল, এটার ইনফরমেশন কীভাবে লিক করে দিয়েছে। কারণ এখন একটা সবাই বুঝতে হবে যে সবাই বিজয়ীদের দিকেই চলে আসতে চায়। এখন এই মুহূর্তে বিজয়ী কারা? এন্টি আওয়ামী লীগরা হচ্ছে বিজয়ী। সো এখন সবাই ইনফরমেশন কিন্তু দিচ্ছে। আগে আমরা তো সেনাবাহিনীর ভিতরে এতটা কথা বলতে পারতাম না, কিন্তু এখন কিন্তু কথা বলতে পারি। আমাদের যারা আমাদের সাথে যারা ক্লোজলি চাকরি করেছেন তাদের কাছে কিন্তু আমরা একদম ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন পাই। সেই ইনফরমেশন অনুযায়ী এখন যে সিচুয়েশনটা হচ্ছে, জেনারেল ওয়াকার যে কারণে ভারতীয় কানেকশন যে সমস্ত অফিসার আছে, যে সমস্ত সিনিয়র অফিসার, মিড অফিসার আছে, তাদের কে এখনো আইনের আওতায় অথবা নিদেন পক্ষে চাকরি থেকে রিটায়ার্ড, ফোর্স রিটায়ার্ড, বহিষ্কৃত কিছুই করতেছেন না। আর এদিকে বাজারে চালু গুজব হচ্ছে যে শেখ হাসিনা ফেরত আসবে। শেখ হাসিনা কিভাবে ফেরত আসবে? এই এদের মাধ্যমে ফেরত আসবে। আমি নিজেই অ্যানালিসিসটা দিয়েছি যে চুপ্পু যেহেতু সশস্ত্র বাহিনীর প্রধান, তবে একটা ভালো কাজ হয়েছে, সেটা হচ্ছে এই যে একটা অধ্যাদেশের কাজ চলতেছে, যেটাতে বলা হচ্ছে, আগে যেটা আমি বলেছিলাম যে চুপ্পু প্রধানমন্ত্রীর সাথে অ্যাডভাইস নিতে পারতো, কিন্তু প্রধান উপদেষ্টা ইয়া না, এই গ্যাপে আইন মানলে ঠিক আছে, না মানলে, কারণ আপনি যদি দেখেন যে এই গত কয়েকটা নির্বাচন যেটা হয়েছে, এটা তো ইয়াতে ছিল, মানে সংবিধান অনুযায়ী তো আমরা ভোট দেওয়ার অধিকার, এটা কিন্তু তারা কেড়ে নিছে, তাই না? এই বিপ্লব যেটা হয়েছে পাঁচই আগস্ট, এটা কি সংবিধান মেনে হয়েছে? সো এখন শেখ মুজিবের ছবি থাকবে কিনা, এটা সংবিধান ইয়া কিনা, এটা হচ্ছে একটা ফালতু একটা কথাবার্তা। এবং যারা এটার পক্ষে দাঁড়াচ্ছে তারা চায় আওয়ামী লীগ এবং ইন্ডিয়ান হেজেমনিটা ফেরত আসুক। সো আমরা এখন যে সিচুয়েশনটা দেখছি যে ইন্ডিয়া আবার, মানে সরি, শেখ হাসিনা আবার চলে আসবে, এরকম গ্রাউন্ড প্রিপেয়ার্ড হচ্ছে। বাট যে কোনো একদম যার অ্যাভারেজ আইকিউ আছে তারাও বুঝবে বর্তমান যে সিচুয়েশনটা আছে এটাতে আওয়ামী লীগের আসার আর কোনো সুযোগ নাই। সেনাবাহিনী এখন আমরা সবাই কিন্তু আগে থেকে বলছি যে সেনাবাহিনী এরকম একটা সিচুয়েশন নিচ্ছে, সেনাবাহিনী মানে সেনাবাহিনীর নাইনটি ফাইভ পার্সেন্ট না, অনলি ফাইভ পার্সেন্ট যারা আওয়ামী সুবিধাবাদী, ফাইভ পার্সেন্ট বলবো, এটা অ্যাকচুয়ালি আমি বলবো দুই থেকে তিন পার্সেন্টের বেশি হবে না। তারা যদি অপেক্ষা করেও থাকে, আমি মিড লেভেল অফিসারদের সাথে যে একটা ফিডব্যাক পেয়েছি, সেই ফিডব্যাকটা বিভিন্ন অফিসার বিভিন্ন ফোরামেও বলেছে, সেটা হচ্ছে এখন যে গ্রাউন্ড লেভেলের অফিসার আছে তারা আওয়ামী লীগের যারা সন্ত্রাসী আছে এদের বিরুদ্ধে অপারেশন করতে গেলেই মিড লেভেল অফিসাররা বাধা দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, যদি আপনারা কোনো একটা কারণে যে এইম নিয়ে আপনারা নাইন ডিভেট জিওসি জেনারেল মঈনকে রেখেছেন, ঢাকার ব্রিগেডগুলোকে রেখেছেন যে এটা হচ্ছে মেইন মাসল পাওয়ার, এরা যদি জরুরি অবস্থা ঘোষণা করে জনগণ, ছাত্র জনতা আর্মির এগেনস্টে দাঁড়িয়ে যাবে। এবং আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আর্মি আর সেই আর্মি যে শেখ হাসিনার আর্মি না, যে তাদের ব্রিগেডিয়ার ইমরান হামিদ এসে বলবে লাইন পজিশন, এলএমজি দিয়ে ফায়ার শুরু করবে না, তারা প্রয়োজনে ফায়ারটা ব্যারেলটা ঘুরাই দিতে পারে আপনার দিকে, আপনি গ্যারান্টেড থাকতে পারেন।
গ্যারান্টেড থাকতে পারেন। আর্মির জুনিয়র অফিসার, জেসিও, এনসিও, তারা কেউই এই শেখ হাসিনার সরকার আর চায় না। কারণ একটা মনে রাখবেন, যারা এই সিভিল প্রশাসনে আমাদের সিভিলিয়ান ভাই বোন, মা বাবা, চাচা দাদা যারা আছে, অনলি ওয়ান থেকে টু পার্সেন্ট হচ্ছে আওয়ামী সুবিধাবাদী। সো মেজর পোর্শন যেটা তারা চায় না। সো আপনি যদি জেনারেল ওয়াকার স্যার আপনাকে বলছি, যদি আপনি যদি প্ল্যান করে থাকেন এরকম একটা সিচুয়েশন হবে, এনার্কি হবে, তারপরে আপনি ক্ষমতা মানে সবাই বলবে যে আর্মি, এটা সেই যুগ না যে যখন বলবে যে আর্মির উপরে সেই ভরসা যে আর্মি ক্ষমতা নিয়ে নিক এই সিচুয়েশনে এনার্কিটা কন্ট্রোল করার জন্য। কারণ আমরা সবাই জানি যে একটা এনার্কি সিচুয়েশন ইন্টেনশনালি তৈরি করা হচ্ছে। এই ইসকন যে চট্টগ্রামে যেটা করেছে, যেটা আনপ্রেসিডেন্টেড, এবং একটা বিদেশি এনজিও এভাবে করতে পারে না। সরকার ইচ্ছা করলেই পারে, গোয়েন্দা সংস্থারা ইচ্ছা করলেই পারে, কিন্তু গোয়েন্দা সংস্থারা সব আপনার কথাবার্তা চলতেছে। আমি শুধু একটা জিনিস বলতে চাই যে আপনারা যদি দেখে থাকেন যে এখন অলরেডি সবাই লাল করা শুরু করে দিয়েছে, তাদের প্রোফাইল লাল করা শুরু করে দিয়েছে ফেসবুকে। That means এটা একটা প্রতিবাদের ভাষা, এটা আমরা দেখেছি। এবং এই প্রতিবাদের ভাষায় এখন আমি কিন্তু অনেক অনেককে দেখছি যে স্ট্যাটাস দিচ্ছে যে নাহিদ এবং আসিফ যে দুইজন উপদেষ্টা আছে, তারা তারা যেন তাদের রেজিগনেশন দিয়ে এই আবার আন্দোলনে আন্দোলনে আন্দোলন শুরু করে দেয় গ্রাউন্ডে। এখন শুধু আপনি এটা চিন্তা করেন যে এই দুজন উপদেষ্টা বা আরো যারা আছে, তারা যদি এখন একটা ডাক দিয়ে যে তারা যদি আহ পদত্যাগ করে করে যদি আবার আন্দোলনে দাঁড়িয়ে হয়, আপনারা মিলিটারিটা কন্ট্রোল করতে পারবেন না। এবং তখন কি হবে, আপনার আপনি সহ অন্যান্যরা সবাই ভিলেন হিসাবে ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমি আবার বলতেছি আপনাদেরকে, আপনি তখন এখন পর্যন্ত যে একটা সুযোগ আছে আপনাকে হিরো হওয়ার, আপনার জন্য এখন সুযোগ বেশ চান্স হচ্ছে যারা গুম খুন বা অন্যান্যর সাথে জড়িত তাদের রক্ষা নাই যে কোনো সিচুয়েশনেই, বাট আপনার রক্ষা আছে। আপনি যদি এখনো সঠিক ডিসিশন নেন, আপনি যদি এখনো এই যারা যারা এই সমস্ত গুম খুন এবং অন্যান্যর সাথে জড়িত তাদেরকে যদি এখনই আউট করেন, still you are a hero. কারণ আপনি এদেরকে রেখে এই এনার্কি সিচুয়েশনটাকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, এরা যে আইন শৃঙ্খলার যে ডাউন হচ্ছে, এটাকে আপনি মদত দিচ্ছেন, এটা আপনি মদত দিচ্ছেন। আপনি যদি এখনই এদেরকে ডাউন করে দেন, still you end up as a hero. Simple. এখন আপনি এটা ডিসিশন নেন আপনি কি করবেন। এবং ফাইনালি যেটা হইতে পারে সেটা হচ্ছে, যখন পাবলিক আপনাদের এখানে এসে দাঁড়াবে তখন কিন্তু আপনারা কেউই থাকবেন না, এখানে থাকবেন না। আমরা যারা, আমি মনে করি যে এখন অলরেডি দেখতেছি আমরা যে রাওয়া এখন আবার নতুন ভাবে ইয়া হচ্ছে। আমরা এখনো মনে করতে পারি যে মেজর সিনহার যখন কেসটা হচ্ছে, রিটায়ার্ড অফিসাররা যেভাবে স্ট্রং ভাবে দাঁড়িয়েছিল, আমি মনে করি এই রিটায়ার্ড অফিসাররা আবার স্ট্রং ভাবে দাঁড়াবে। কারণ আপনি আপনার কাজ ঠিক মতো করতেছেন না। আপনি বাংলাদেশ সেনাবাহিনীকে যে পর্যায়ে নিয়ে গেছেন, এখন এই পর্যায়ে নিয়ে গেছেন যে তারা তাদের প্রত্যেকের, আপনি আপনার অনেকগুলো গোয়েন্দা সংস্থা আপনি জানেন তারা কতটা, মানে কারা কারা কত টাকা ইনকাম করেছে, মানে ইন্টারনেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে কে কয়শো কোটি টাকা নিয়েছে। আমি তো একটা তো যেটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি সেটা হচ্ছে জেনারেল সাইদুর যে ওই যে হাতির ঝিল প্রজেক্ট যে যিনি করেছেন, উনি দুইশো কোটি টাকা হোয়াইট করেছেন, পঁচিশ কোটি টাকা অতিরিক্ত ট্যাক্স দিয়ে সাদা করেছেন, কালো টাকা সাদা করেছেন। তার মানে এই টাকাটা কোথেকে আসছে? That was a black money with the general. So আপনি বলতে পারবেন না যে that was the only general who earn black money. We know, but still as we all love army, আমরা আর্মির শুধু ওইটুকুই বলতে চাচ্ছি যেটুক করলে আপনাদের হুঁশ ফিরবে যে বাংলাদেশ আর্মির এখন যে পর্যায়ে নিয়ে গেছে এটার জন্য আপনি সিঙ্গেলি দায়ী, আপনি সিঙ্গেলি দায়ী। আপনি যদি এই সিচুয়েশনে একটা ডিসিশন নেন, আপনি যে এই যে ডিলে করতেছেন, আমি সবকিছু জানি, আপনি অফিসারদের কনফারেন্সের মধ্যে হ্যাঁ ব্যবস্থা নেবেন এই নিবেন করে একটা ডিলে ব্যাটেল দিয়ে দিয়ে এ পর্যন্ত আসেন, এবং আমি এও জানি যে you are blackmail by General Tarek Siddiqui, details বলতেছি না, বাট আমি আপনাকে একটু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাকে যে কারণে ব্ল্যাকমেল করেছে বা এটা যদি অন্য কোনো কারণ থেকে থাকে, তাহলে আপনি জাস্ট এটা নিয়ে যদি আপনি যদি এখানে হিরো হন, সবাই আপনার পাশে থাকবে। আপনার হাজার ক্রাইসিস থাকলে, আপনার অন্য মানে সামাজিকভাবে হেয় হয় এরকম অনেক কিছু থাকলেও কেউ আপনার ইয়াতে দাঁড়াবে না, আমরা সবাই আপনার পক্ষে থাকবো। কিন্তু আপনাকে এই যে সিচুয়েশনটা আছে যে আমাদেরকে যদি ছাত্র জনতাকে আবার এই ইন্ডিয়ান হেজিমনি এবং আওয়ামী লীগ থেকে বাঁচার জন্য যদি আবার রক্ত দিতে হয়, তাহলে আপনি ইতিহাসের খাতায় ওই এখন যেরকম শেখ হাসিনার শেখ হাসিনার একটা ছবি বের হয়েছে না, যে এই এই যেটা ইয়া ইয়াহিয়া খানের ছবির আদলে যে এই হায়নাকে ধরিয়ে দিন বা এই ফেরাউনের থেকে ফেরাউনের থেকে নিকৃষ্ট, আপনারও তখন ছবি বের হবে যে আপনি তখন হচ্ছে একজন ন্যাশনাল ভিলেন হিসেবে আপনি সিলমার্ক হয়ে যাবেন। সো আমি আপনাকে অনুরোধ করব যে বর্তমানে যে সিচুয়েশনটা আরো ক্রাইসিস হওয়ার আগে, বাট আপনি গ্যারান্টি থাকেন, গ্যারান্টি থাকেন শেখ হাসিনা আসবে না। আপনাকে যে যত কিছু বুঝাক বা কোনো কিছু বুঝাক, আপনি এখন ইনোসেন্ট ভাবে যে একটা ক্রাইসিস হয়ে গেছে, সেনাবাহিনী পাওয়ার নিয়ে নিছে, জনগণের অধীনে পাওয়ার নিচ্ছেন, এটা ইন্ডিয়া প্রচার করবে, হয়তোবা আমেরিকাও প্রচার করবে, এখন যেহেতু ট্রাম্প আসা সহ ইয়ে আছে। কিন্তু মনে রাখবেন দেশের জনগণ এই এই সিচুয়েশনে দেড় হাজারের উপরে মানে জীবন দিয়ে মানুষ আর বসে থাকবে না, মানুষ রাস্তায় নেমে যাবে, রাস্তায় নেমে যেটা আপনারা কন্ট্রোল করতে পারবেন না। এবং ভারত যে অপপ্রচারটা চালাচ্ছে, আমার মনে হয় আপনি এই যে সেনাবাহিনী কতদিন থাকবে না এগুলো না বলে ভারতীয় হেজিমনির বিরুদ্ধে যখন আপনি যখন ইয়ার সাথে কথা বলেছেন, কিছুদিন আগে ভারতীয় সেনাপ্রধানের সাথে কথা বলেছেন, তখন আপনার উচিত ছিল বলা যে ভারতের ইয়া যে সমস্ত মিডিয়া যে সমস্ত প্রোপাগান্ডা চালাচ্ছে ওগুলো যেন বন্ধ করেন, তাহলেই আমরা আপনার পাশে থাকবো। সো আমি মনে করি যে দেশ যে একটা অজানা একটা ভীতিকর একটা গন্তব্যের দিকে যাচ্ছে, এটার চাবি জেনারেল ওয়াকার কাছে এখন পর্যন্ত। বাট একটা টাইম যখন হয়ে যাবে, উনি যদি এটা না মানেন, তাহলে একসময় এটা চলে যাবে ছাত্র জনতার হাতে এগেন, তখন আপনার ন্যাশনাল ভিলেন হিসেবে এবং সেনাবাহিনীকে একটা কঠিন সিচুয়েশন আপনারা তৈরি করবেন। মনে করেন ছাত্র জনতা যদি আবার আপনাদেরকে ঘেরাও দেয়, দেয়, তখন এই আর্মি আমাদের আমাদের ছাত্র জনতাকে গুলি করবে না, এটুকু মনে রাখবেন। সো আমি আশা করি জেনারেল ওয়াকার চিন্তা ভাবনা করে দেখবেন, আপনি সেনাবাহিনীর রণকৌশল বিষয়ে উচ্চতর জ্ঞান আছে আপনার, যেটার মধ্যে হচ্ছে অ্যানালিটিক্যাল, শত্রুর অবস্থান, শত্রুর পাওয়ার, ভূমি, অন্যান্য জিনিস ক্যালকুলেশন করে আপনি একটা সঠিক ডিসিশন নিতে পারেন। আর you have a war council, আপনার জেনারেলদের একটা কাউন্সিল, যে সমস্ত বিশ্বস্ত জেনারেল আপনাদের আছে তাদের সাথে কথা বলেন, যারা এগুলোর সাথে জড়িত না, তারা চোখ চোখ বন্ধ করে দেখতে পারবে। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে এখন কিন্তু সেনাবাহিনীর ভিতরে অনেকেই আমাদের সাথে কথা বলে। আপনি যদিও একটা মানে খোঁজার চেষ্টা করতেছেন কারা কে কথা বলে, কিন্তু একটা জিনিস বুঝবেন যে this is an extraordinary situation, extraordinary situation. That means এরকম একটা সিচুয়েশন যেখানে সেনাবাহিনীর আমরা সবাই দেখেছি যে ব্রিগেডিয়ার জেনারেল এক্সটর্শনের জন্য বাইরে যায়, তার সাথে হ্যাঁ আপনারা একসাথে চারজন অফিসারকে জেল দিয়েছেন, that's a very good decision, কিন্তু আপনারা যে সমস্ত গুম খুন করেছেন ওগুলোর জন্য বিষয়ে কিন্তু কিছু করতেছেন না। এবং একটা জিনিস মনে রাখেন, আমি যেটুকু খবর পেয়েছি গুম খুনের যে commission, they are working very fine, এবং তারা সার্ভিং অফিসার কারা কারা আছে এদেরকেও নিয়েও তারা কাজ করতেছে, এবং তারা সেনাবাহিনীর কাছে এগুলোর অ্যাকাউন্ট চাবে কিছুদিনের মধ্যেই। এগুলা চাওয়ার আগেই জেনারেল ওয়াকার প্লিজ আপনি ব্যবস্থা নেন। ধন্যবাদ।
যারা সাবেক সেনা সদস্যের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে ডক্টর ইউনূসকে নিয়ে তারা কতটা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে এবং কতটা তারা বিভ্রান্ত করছে দেশের মানুষকে। যাই হোক প্রিয় দর্শক, সেনাপ্রধানকেও কিছু বার্তা দিয়েছেন তিনি। আসলে এই বার্তাগুলো অনেক আগে থেকেই অনেকে দিচ্ছিল, কিন্তু কেউ কানে নিচ্ছিল না, কেউ আবার বিপক্ষে কথা বলছিল। কিন্তু যারা বিপক্ষে বলছিল তারাও এখন সেই কথাই বলছে যে সেনাপ্রধানের এই কাজগুলো করা দরকার। যাই হোক প্রিয় দর্শক, এখন মুস্তাফিজের কথাগুলো শুনেছেন, শুনে কেমন লেগেছে মন্তব্য করবেন।